রাতারাতি সরিয়ে দেওয়া হলো বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারপার্সন বসুমিতা সিংহ পাণ্ডেকে। অভিযোগ, এর পেছনে হাত রয়েছে তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর। সদ্য অপসারিত বসুমিতা বললেন, আমাকে অব্যাহতি দিতে সহযোগিতা করায় সাংসদকে ধন্যবাদ। সাংসদের পাল্টা দাবি, বাঁকুড়া ডিপিএসসি থেকে বিতাড়িত হলো অলিখিত সিপিএম।
আমাকে দিদি যে দায়িত্ব দিয়েছিলেন আমি নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করেছি এবং আমি মনে করেছি this is the opportunity to serve the people. Chakraborty বাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার প্রতি অনেক সহৃদয়তা প্রকাশ করেছেন, আমার অব্যাহতির ব্যবস্থা করে দিলেন।
বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন পদ থেকে সরানো হল বসুমিতা সিংহ পাণ্ডেকে। নতুন চেয়ারম্যান হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অধ্যাপক শ্যামল সাঁতরা। বুধবার চেয়ারম্যানের দায়িত্ব নিতে দলের সাংসদকে অরূপ চক্রবর্তীকে নিয়ে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদে হাজির হন শ্যামল সাঁতরা। চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ পর্বে ক্ষোভ উগরে দিলেন সদ্য অপসারিত চেয়ারপারসন বসুমিতা সিংহ পাণ্ডে। তার অভিযোগের আঙুল ছিল সাংসদের দিকে।
This is a God-gifted opportunity to serve people, and I have done this successfully, and this is my only satisfaction. And আমার যতটুকু 3 বছরের কার্যকালের মধ্যে আমাকে যতটুকু আপনারা দিয়েছেন, আমি তো যেদিন প্রথম দিন বসেছি তারপর দিন থেকে আমি জানি যে আপনাকে তুলে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে, that's another thing apart from everything. কিন্তু আমি আমার সততার জোরে, আমি এটা মানে একদম দাবি নিয়ে বলে যাচ্ছি, আমি সম্পূর্ণ সৎভাবে, সম্পূর্ণ নিজের প্রতি এবং সমাজের প্রতি দায়বদ্ধ থেকে সততার সঙ্গে আমার কাজ করেছি।
বামপন্থীদের দাপট বেড়ে গিয়েছিল, সেটা কমানো হলো। বুধবারের অনুষ্ঠান থেকে দাবি তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর।
শিক্ষকদের পরিষেবাটা সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য একটা এক্সপিরিয়েন্স লোকের দরকার। যেহেতু শ্যামলবাবু প্রায় আমাদের মন্ত্রী ছিলেন, জেলাটা পরিচিত হাতের তালুর মতো, তো তোমার সাংগঠনিক স্বার্থেই বলুন, টিচারদের স্বার্থেই বলুন, সেই কারণের জন্যই দল সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আমাদের ডিপিএসসি চেয়ারম্যান নতুনভাবে প্রতিষ্ঠিত করি।
2021 সালে বসুমিতাকে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারপারসন করে তৃণমূল। তার স্বামী সিপিএম এর শিক্ষক নেতা, তাই তাকে চেয়ারপারসন করার পর থেকেই দলের অন্দরে নানা চর্চা চলে। 4 বছর পর তাকে সরিয়ে দেওয়া হলো। তিনি ক্ষোভ উগরে দিলেন সাংসদের বিরুদ্ধে, পাল্টা তাকে তোপ দাগলেন সাংসদ। সব মিলিয়ে অস্বস্তিতে তৃণমূল। বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।